আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেছেন ময়ূখা ছবি করছি কি সুন্দর, এই ছবিটা কোথায় মই আপনাদের কাছে সবই বলবো। তো এই ছবিটা হয়েছে রাতার গুল সিলেট। তো আমরা কিভাবে সিলেট গেলাম আপনাদেরকে সবই বলবো। তো আমরা কুমিল্লা থেকে প্রথমে মাদ্রাসা থেকে বের হলাম, হুজুর উস্তাদ সবাই মিলে সফরে বের হলাম। হওয়ার পরে আমরা কুমিল্লা স্টেশনে আসলাম, সেখান থেকে ট্রেনে চললাম। ট্রেনে উঠলাম দুইটা বাজে। ট্রেনে উঠার পরে একটা ঘুম দিছি, ঘুমে উঠ থেকে উঠে আর কিছুটুকু পাই নাই। সুন্দর করে উঠে সকালবেলা হইলো, দেখলাম মুই ভিডিও মিডিও করে কি সুন্দর দেখা যায়, সিনারি দেখা যায়, দেখেন কি সুন্দর সিনারি। তো মুই ঘুমে থেকে উঠে একখানা ভিডিও করলাম। করার পরে আমরা এখন ট্রেন থেকে নামবো। এই যে ট্রেন থেকে নাইমা আমরা রাতারগুল রওনা হয়ে গেছি। একটা গাড়ি ভাড়া নিয়েছি, রাতারগুল আসছি। এখান থেকে আবার মোর ওস্তাদও আসছিল মোর লগে, মুই ওকে ভিডিও লইলাম ওস্তাদের সাথে। ওস্তাদের বৃষ্টি পড়তেছে, ঠান্ডা লাগতে পারে, এই জন্য ওস্তাদের ছাতা দিলাম। মোর মাথায় ছাতা নাই, যদি মোর মাথায় রুমাল আছে। তো যাই হোক না কেন, মোর এই ভিডিও দেখে মোর সাথে বেড়ে বলতেছে কিও মিয়া আঙ্গুরে ভিডিওর ভিতরে লইবা না, তুমি একলা একলাই হুজুর লগে ভিডিও করো। তা আমি কইতেছি ঠিক আছে ভিডিও লোমু, তোমার ঘরে দাও আসো তোমরা। তো সাথী ভাইদের সবাই আবদার পূরণ করার জন্য এই যে বৃষ্টির ভিতরে বৃষ্টি পড়তেছে, কেউ ছাতা মাথায় দিয়েছে, কেউ খালি মাথায়। আমি মুই রুমাল মাথায় দিয়েছি যাতে বৃষ্টি মুরগাত না লাগে, যদিও মুই ভিজা যাইতেছি। তো মুই সুন্দর করে তাদেরকে নিলাম। নেওয়ার পরে এই ক্যামেরাম্যানকে জিজ্ঞেস করলাম, তো হাত দিয়ে একটু ঘুরে একটু হাওড়টা দেখাও সবাইকে। তো এই যে তিনি ক্যামেরাটা সুন্দর করে ঘুরাইলো, ঘুরানোর পরে আপনাদেরকে দেখাইলো কি সুন্দর পানি আর পানি, পানি আর পানি, কোনো পানির কোনো কুল কিনারা নেই, শেষ নাই। তো আপনাদের দেখাইছে বিশাল বড় এক হাওড়। দেখার পরে মুখ থেকে আরেকটু ঘুরাইছে, মোরা আরেকটু হাঁটলাম। সবাইকে উঠানোর পরে এই যে দেখবেন কি সুন্দর সিলেট, এটাকে বলা হয় রাতারগুল সিলেট, যা ব্যাঙ্গে মুত্যা দিলে ডুববা যায়, ও না সরি মানে বন্যার বান ছাইরা দিলে ডুববা যায়। যে দেখছেন কি সুন্দর পানি, রোডঘাট সব ডুবা। তো আমরা ওই যে যে সামনে বাগানটা দেখতেছেন আমরা সেইখানে যাবো আর কি। এর ভিতর সুন্দর সুন্দর ভিউ এবং দৃশ্যগুলো অনেক সুন্দর দেখা যায়। তো এই যে কি একটা বানাইতেছে, আমরা এটাকে উঠে কতক্ষণ জিরাইলাম, হাঁটলাম, ওদের বৃষ্টি পড়তেছে। তো যাই হোক না কেন বৃষ্টি হলে সমস্যা কি, আমাদের ঘোরা তো আর মিস হবে না। তো আমরা এখান থেকে ওই বাগানে যাইতে হলে একটা নৌকা লাগবে। তো সুন্দর করে মোরাও নৌকা লইলাম। নৌকার ভাড়া লওয়ার পরে ভাড়া দরদাম করার পরে নৌকার উপর উঠলাম। যারা আসবেন দরদাম করে নেবেন। তো এখান থেকে মকু হুজুর কি সুন্দর করে যে সেলফি তোলে মাশাল্লাহ দিলে, হুজুরের ভিডিও দেখেন কি সুন্দর করে হুজুরের সেলফি তোলে মাশাল্লাহ, হুজুর চেহারা মাশাল্লাহ দিলে খুব সুন্দর, মাশাল্লাহ দিলে হুজুরে অনেক ভালো মানুষ, হাসি খুশি মানুষ, আমাদেরকেও অনেক সেলফি তুলে দিল। তো মই একটু এখানে সিনারিটার ভিডিও করতাম, কিন্তু ভিডিও করতে পারি নাই। মোর তো মোবাইল তো আবার দামিও বুঝছেন, এই যে বৃষ্টির ভিতরে মোর মোবাইল যদি বার করে আর হুড়া যদি মোর মোবাইলের উপরে পড়ে তো এক সুন্দর করে খাড়াইয়া থাকবো, আর চলবো না, কারণ দামি মোবাইল তো এই জন্য চলে না। তো যাই হোক না কেন ওস্তাদের মোবাইল দিয়ে নিলাম, হুজুর থেকে মোবাইলটা নিয়ে কি সুন্দর করলাম, হুজুরের কয়েকটা ছবি করলো আমাদেরকে, দেখছেন কি সুন্দর দৃশ্য। কিন্তু খুবই আমার দুঃখ হইলো যে এখানে ভিডিও করতে পারলাম না, দৃশ্যগুলো দেখতে মানে ভিডিওটা আপনাদের কারণে তুলে ধরতে পারলাম না, এই জন্য খুবই দুঃখিত। অবশেষে এক বুক ভালোবাসা দিয়ে এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।